আসসালামু আলাইকুম, আমি Nasrin, Nasrin blogger চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এই তো আমার মেয়েটাকে আমি হচ্ছে রেডি করিয়ে নিচ্ছি, আর কোথায় যাচ্ছি কি করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে দিতে পারেন। তো এই তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা যাচ্ছি আজকে আমার নানির বাড়ি, মানে হচ্ছে আমার আম্মার মায়ের বাড়ি। তো এই যে আমার আম্মা, তারপর হচ্ছে আমার মেয়ে, আমার বাবা আর আমি, তো সবাই মিলে একসাথে যাচ্ছি। আর মেয়ে তো আমার অনেক এক্সাইটেড, আসলে কোথাও যেতে পেলে না সবাইকে অনেক ভালো লাগে, আর আমার মেয়েকে তো মনে হচ্ছে একটু বেশিই ভালো লাগে। তো তো খুবই এক্সাইটেড যাওয়ার জন্য, লাফাচ্ছে শুধু। তো এই যে আমাদের টোটো কিন্তু চলে আসলো, আর এই তো আমরা এখন যাচ্ছি। আর অনেক দিন পরেই যাচ্ছি আমার নানির বাড়ি, প্রায় এক বছর হয়ে গিয়েছে, এতদিন থেকে আমি যাইনি, মানে হচ্ছে আমরা বাইরে ছিলাম তো তার জন্য যাওয়া হয়নি। তো এই তো আজকে যাচ্ছি ফাইনালি। তো আমাকেও অনেক ভালো লাগছে, আর আমার আম্মাকে তো ভালোই লাগবে, কারণ হচ্ছে আমার আম্মার মায়ের বাড়ি যাচ্ছে। আর মায়ের বাড়ি গেলে তো মানে মনে আমরাই তো সবাই জানি আমরা মেয়েরা কি শান্তির জায়গা। তো এই তো সবাই মিলে মজা করতে করতে চলে যাচ্ছি নানির বাড়ি। তো এই তো আমরা হচ্ছে টোটোতে বসে গিয়েছি, এবার হচ্ছে আমরা যাব স্টেশন, স্টেশন থেকে আবার হচ্ছে ট্রেন ধরে চলে যাব। আমার নানির বাড়ি হচ্ছে শামসি, তো শামসি যাব। আর এই যে দেখতে দেখতেই কিন্তু আমরা ট্রেনে বসে গিয়েছি, কারণ হচ্ছে আমরা যখন টোটো থেকে নামি তখনই আমাদের ট্রেনটা হচ্ছে চলে আসে, তো তার জন্য তাড়াহুড়ো করে আমরা ট্রেনে উঠে গিয়েছি। আর এই তো উঠে এখন বসে আছি ট্রেনে, এবার হচ্ছে ট্রেনটা ছাড়াই অপেক্ষায় আছি। আর এই যে আমাদের হচ্ছে এটা কুমেদপুর স্টেশন, ছোটো মোটো একটা স্টেশন। আমি যখন আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি আসি তখন এই স্টেশনটা দেখলে আমার কী যে শান্তি লাগে, খুবই ভালো লাগে। কারণ হচ্ছে স্টেশন দেখলেই মনে হয় যেন যে আমি তো আমার বাবার বাড়ি চলে এসেছি, আর ভালোই লাগে আর কি।
অনেকক্ষণ ধরে ট্রেনে বসে আছি, তো কি করব কিছু বুঝতে পারছিলাম না। তো এই যে আমরা মা মেয়ে মিলে একটু মজা করছিলাম ট্রেনে বসে বসে, আর এই তো বাইরের সুন্দর সুন্দর দৃশ্যগুলো একটু উপভোগ করছিলাম, খুবই ভালো লাগছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন বাইরের সবুজের দৃশ্য অনেক ভালো লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখে তো অনেক ভালো লাগছে। আর এই তো দেখতে দেখতেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছি শামসি স্টেশনে। তো এই যে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর এই তো আমাদের হচ্ছে ট্রেনটা। তো এখন আমরা যাব হচ্ছে টোটো ধরার জন্য। তো এই যে আমরা হচ্ছে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। তো এই তো আমরা যাচ্ছি। অনেক দিন পরে আমার বাবা, আমার আম্মা, আমার মেয়ে, তারপরে হচ্ছে আমি সবাই মিলে একসাথে যাচ্ছি। মাশাআল্লাহ, আজকে তো আমাদেরকে অনেক ভালো লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর বেশি বড় করছি না, বেশি বড় করলে আর ভালো লাগে না। আমি আপনাদের সাথে ছোটো ছোটো ভিডিওগুলো শেয়ার করতে চাই। এই তো আমরা চলে যাচ্ছি, আর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।